চলুন একটা জিনিস দেখাচ্ছি, ছাদে এসেছি, ঠিক আছে, ছাদে দেখাচ্ছি অনেক কিছু জিনিস, দেখুন দেখতে পাবেন কত বড় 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 বিল্ডিং, নিম গাছ, ওইটা হচ্ছে একটা ব্যাংক, এই যে আনাজ গাছ, এই জায়গায় যেন ঘুমাচ্ছে, এইখানে গাপলা। লাইক করো, ভিডিওটা পুরো দেখবেন, ঠিক আছে? কেটে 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 দেখলে তো মেয়ে হলে লাইক করতে, ছেলেদের কেউ করবে না। এটা হচ্ছে কাগজি গাছ, এটা কাগজি গাছ, আর এটা হচ্ছে পিঁপে গাছ। দেখছেন কত বড় বড় পিঁপে ধরেছে, বড় বড় পিঁপে ধরেছে। আর এই হচ্ছে কাগজি গাছ। কোথাও যদি কাজ করেন তো কী করতে হয় জানেন? আমি গাছে এবারে জল দেবো। পেয়ারা গাছ, হ্যাঁ।